আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো দিনাজপুরের আদিবাসী সাঁওতাল এলাকার সেই শালবন এবং সেখানকার মানুষের কত সহজ সরল সাদামাটা জীবনযাপন এবং সেখানকার কৃষি। রাঙামাটির এই পথে বাগানের ভিতর পায়ে হেঁটে ভ্যান বা সাইকেলেও যাওয়া যায়। বনে ঢুকতেই শাল সেগুন সহ নানা প্রজাতির গাছগাছালির ছায়া যেন স্বাগত জানাচ্ছে। গাছের ছায়া ভেদ করে সূর্যের আলো গায়ে এসে পড়েছে। ওদিকে ঝিঝি পোকার সেই চিরচেনা সুর যেন পুরো বাগানে বয়ে চলছে অবিরাম। ক্ষণে ক্ষণে কোকিল, ঘুঘু, টিয়া, শালিক সহ নানা জাতের পাখি ডেকে উঠেছে। ছায়া সুনিবিড় পথে হাঁটার মাঝে দেখা মিলল বনে জ্বালানি সংগ্রহ করতে আসছে পাশের গায়ের এক গৃহিণী, তার সাথে ছোট বাচ্চাটিও নিয়ে এসেছে। গরুর রাখাল তীব্র তাপদাহ সহ্য করতে না পেরে শরীর ঠান্ডা করছেন শালবনের পাশে ডিপের পানি দিয়ে। প্রকৃতির মতোই সহজ সরল তাদের জীবন।